ভর সন্ধেতে ঘাটাল পাঁশকুড়া সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা, এক মহিলাসহ আহত মোট পাঁচ জন। আহতদের মধ্যে তিনজনকে পাঠানো হয়েছে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে, অন্য দুজনকে পাঠানো হয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। আহতদের মধ্যে দুজনের অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক। এই ভয়াবহ দুর্ঘটনা ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার জগন্নাথপুরে। স্থানীয়রা জানাচ্ছেন, বৃহস্পতিবার সন্ধে প্রায় সাড়ে ছটা নাগাদ হঠাৎই একটা শব্দ, দৌড়ে গিয়ে দেখা যায় দুটি বাইক রাস্তা থেকে একেবারে ছিটকে পড়েছে। রাস্তার মধ্যেই এদিকে ওদিকে ছিটকে দুই বাইকের মোট পাঁচজন, তাদের মধ্যে এক মহিলাও রক্তাক্ত অবস্থায় রাস্তার মধ্যেই পড়ে। স্থানীয়রা জানাচ্ছেন, দ্রুত গতিতে থাকা দুই বাইকের মধ্যে মুখোমুখি ধাক্কায় এই ভয়াবহ পরিণতি। স্থানীয়দের তৎপরতায় উদ্ধার কাজ শুরু হয় সাথে সাথেই পৌঁছে যায় দাসপুর থানার পুলিশ। আহত পাঁচজনের মধ্যে তিনজনকে সাথে সাথে পাঠানো হয় পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে, আর অন্য দুজনকে পাঠানো হয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। আহত পাঁচজনের মধ্যে দুজনের অবস্থা যথেষ্ট সংকটজনক। প্রাথমিকভাবে আহতদের পরিচয় না জানা গেলেও জানা যাচ্ছে, দুই বাইকের এক বাইকে ছিলেন তিনজন যুবক, যাদের বাড়ি পাঁশকুড়া এলাকাতে, আর অন্য বাইকে ছিলেন স্বামী স্ত্রী। তবে কারোরই পরিচয় জানা যায়নি।
হ্যাঁ, আমি বাস স্ট্যান্ড থেকে আসছিলাম, আমি আরেকজন আমার পাশে ছিল। তো পেছন থেকে একটা আওয়াজ এসে ছোট্ট করে, তো পিছন ঘুরে দেখছি যে আমাদের আহ, যে বাইক একটা সামনে ছিল আর যে পেছনে ছিল সে বাইকটা ডান দিক চেপে উল্টো রোডে চলে গেছে, উল্টো সাইডে। আর আহ, সামনের দিক থেকে আসা বাইক দুজনে মুখামুখি ধাক্কা মেরেছে। ধাক্কা মেরে সজোরে, একদম একদম সামনে, আমাদের সামনে সজোরে ধাক্কা মেরেছে। ধাক্কা মেরে দুজনেই পড়ে গেছে। পড়ে গিয়ে খুবই একদম মানে রক্তাক্ত হয়ে গেছে দুজনেরই। তো ওদের দিকে এখন মানে আমরা স্থানীয় হসপিটালে পাঠিয়েছি, নার্সিংহোমে পাঠিয়েছি। হ্যাঁ। তো আমাদের আহ, যেটা আহ, দুটো বাইকের মধ্যে যে যিনি মেরেছেন তার বাইকে ছিল ওরা দুজন ছিল, স্বামী স্ত্রী ছিল। আর যিনাকে মেরেছে ওরা তিনজন ছিল। তো হ্যাঁ, টোটাল পাঁচজন ছিল, পাঁচজনই আহত হয়েছে। হুম, পাঁচজনই একদম গুরুতর আহত হয়েছে। আহ, আর হচ্ছে যে একজন এক- মানে খোঁজ পাওয়া গেছে যে একজনের মানে তে- যে তিনজন ছিল একটা বাইকে, তাদের বাড়ি পাঁশকুড়ায় বলে জানা গিয়েছে। তারা পাথরের মিস্ত্রি, পাথরের কাজ করে, এরকম একটা জানা গিয়েছে। ঘটনাটা এই আধা ঘন্টা এখন হয় না, এই পনেরো কুড়ি মিনিট আগে ঘটনা ঘটে। স্থানীয় লোকেরা করেছে, স্থান- স্থানীয় লোকেরা করেছে। তারপরে সামনে আমাদের পুলিশও চলে আসছিল। তো সবাই মিলে আমরা আহ, মানে ওদের দিকে হসপিটালে পাঠিয়েছি। আমার নাম দেবাশিস জানা।
সেলফি সেলফি মিডিয়ায় যাবে। আমাদের লোক আমাদের লোক আছে ধরে তুমি যাও না। আরে আমাদের লোক আছে ধরে।